দুটো কোণের সমষ্টি ও অন্তর বাইশের নয় রেডিয়ান এবং ছত্রিশ ডিগ্রি, ছোট কোণটির মান কত? দেখো একটা রেডিয়ানে দেওয়া আছে আর একটা হচ্ছে ডিগ্রিতে দেওয়া আছে, তো দুটো আর অ্যান্সার চেয়েছে ডিগ্রিতে। তাহলে আমাদের প্রথম কাজ কি হবে? দুটোকে ডিগ্রিতে নিয়ে যাওয়া, তাই না? তো আমরা কি জানি? আমরা জানি একশো আশি ডিগ্রি সমান কি পাই রেডিয়ান, এটা তো আমরা জানি। একশো আশি ডিগ্রি সমান হচ্ছে পাই রেডিয়ান। তো এখানে দেখো বাইশের নয় রেডিয়ান দেওয়া আছে, তো বাইশের নয় রেডিয়ান মানে কি এক রেডিয়ান, তাহলে কি হতে হবে একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান। এক রেডিয়ান সমান হবে কত? একশো আশি বাই পাই, তাই না? একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান, ওয়ান রেডিয়ান সমান পাবো কত? একশো আশি বাই পাই। এখানে বাইশের নয় রেডিয়ান দেওয়া আছে, তাই তো? বাইশের নয় রেডিয়ান, এক রেডিয়ানের জায়গায় একশো আশি বাই পাই বসিয়ে দাও, বাইশের নয় গুণিত একশো আশি বাই পাই। পায়ের মান আমরা কত ধরি সাধারণত? বাইশের সাত, তাহলে বাইশের নয় গুণিত একশো আশি আর পায়ের মান বাইশের সাত, বাইশটা নিচে নামবে, সাতটা উপরে উঠে যাবে, বাইশে বাইশে কেটে দাও, নয় কুড়ি, কুড়ি সাতে একশো চল্লিশ ডিগ্রি পেয়ে গেলাম। বাইশের নয় রেডিয়ান সমান হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি। এটা তোমরা মনে রাখবে, এটা অনেক অঙ্কের ক্ষেত্রেই কাজে লাগবে। তো একশো চল্লিশ ডিগ্রি দুটো কোণের সমষ্টি আর অন্তর কত? ছত্রিশ ডিগ্রি। যখনই এবারে দুটো সমষ্টি দুটো অন্তর দেওয়া থাকবে, সহজ ট্রিক্স তোমাদেরকে আগেও বলেছি অঙ্কে, এখানেও সে একইভাবে করবে। বড়টা কী হবে? বড় হবে দুটো যোগ করে, বড় কোনটা হবে? দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করে দাও, দুটো যোগ করে দুই দিয়ে ভাগ কত হবে? একশো চল্লিশ আর ছত্রিশে একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর দু আটটে ষোলো, ষোলো দু আটটে ষোলো, অষ্টআশি ডিগ্রি। ঠিক আছে, বড়টা হবে কত? অষ্টআশি ডিগ্রি। আর ছোটোটা কত হবে? আমাদের ছোটো বার করতে বলেছে। আমি এটা করে দিলাম যাতে পরীক্ষার সময় যদি বড়টা বলে দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করে দেবে, বাস, আর কিছু ক্যালকুলেশন করার দরকার নেই। ছোটো কত হবে? দুটোর বিয়োগ করে দুই দিয়ে ভাগ, দুটোর বিয়োগ করলে কত হচ্ছে? একশো চার বাই দুই মানে বাহান্ন ডিগ্রি। যখনই এভাবে দুটো সমষ্টি দুটোর অন্তর দেওয়া থাকবে, বড় সবসময় দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, ছোট সবসময় দুটো যোগ বিয়োগ করে দুই দিয়ে ভাগ, ঠিক আছে? তো এটা করার তোমাদের দরকার ছিল না, শুধুমাত্র এটা করলেই হতো, কিন্তু পরীক্ষার সময় যদি কখনো পড়ে বড় কোণটির মান কত, সেই জন্য এটা করে আমি দেখিয়ে দিলাম। নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে ট্যান থিটা সমান চার বাই তিন হলে root over one minus sine theta divide by one plus sine theta সমান কত? তো ট্যান থিটা সমান চার বাই তিন দেওয়া আছে। ট্যান থিটা মানে কি? ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি। এই লম্ব বাই ভূমি সমানই দেওয়া আছে চার বাই তিন। লম্ব ভূমি জানি, আমাদের অতিভুজের মানটা খুব সহজেই বার করতে পারবো পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে, যেটা আমরা নাইন টেনে শিখে এসেছি। পিথাগোরাসের উপপাদ্যটি কি? লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার সমানই হচ্ছে অতিভুজের স্কোয়ার। তাহলে অতিভুজের স্কোয়ারের মানটা কত হবে? অতি স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার মানে চারের স্কোয়ার ষোলো, আর ভূমি স্কোয়ার মানে তিনের স্কোয়ার নয়, পঁচিশ পাচ্ছি। অতিভুজের স্কোয়ার হচ্ছে পঁচিশ, তাহলে অতিভুজ কত? অতিভুজ হচ্ছে পাঁচ, অতিভুজ পাঁচ পেয়ে গেলাম, অতিভুজ পেয়ে গেছি। ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, সাইন থিটা সমান কি? সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, ঠিক আছে? লম্ব বাই অতিভুজ। তো লম্ব কত? লম্ব আছে চার, আর অতিভুজ কত? অতিভুজ আছে পাঁচ, মানে সাইন থিটা সমান চার বাই পাঁচ। এরপর কিছুই না, মানগুলো বসিয়ে দাও। Root over one minus sine theta আছে সমান কি? রুট ওভার ওয়ান মাইনাস চার বাই পাঁচ আর ওয়ান প্লাস চার বাই পাঁচ। তাহলে উপরটা কত পাচ্ছি? উপরটা পাচ্ছি দেখো একের পাঁচ, আর নিচটা পাচ্ছি কত? নয়ের পাঁচ। এটা কাটাকুটি করে অ্যান্সার কত হবে? রুট ওভার একের নয় হবে। একের নয় মানে রুটের বাইরে চলে আসবে, একের তিন পাবো। একের তিন হচ্ছে আমাদের আনসার। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে sine square one plus sine square two plus sine square three plus dot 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 plus sine square eighty নাইনের মান বার করতে বলেছে। এখানে ডট ডট আছে মানে কি? সাইন স্কোয়ার ফোর আছে, সাইন স্কোয়ার ফাইভ আছে, কত দূর পর্যন্ত আছে? সাইন স্কোয়ার এইটটি এইট পর্যন্ত আছে। তাহলে এটাকে যদি আমি সাজিয়ে লিখি কীভাবে লিখব? সাইন স্কোয়ার ওয়ান প্লাস প্রথমটা আর শেষটা নিয়ে নাও, সাইন স্কোয়ার এইটটি নাইন।
যুক্ত সাইন স্কোয়ার টু যুক্ত শেষের আগেরটা সাইন স্কোয়ার এইটটি এইট, তাই না? এভাবে sine square three plus sine square eighty seven কত দূর পর্যন্ত নেব? ডট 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 চুয়াল্লিশটা সংখ্যা পর্যন্ত নেব, ঠিক আছে? তাহলে পড়ে রইবে কোনটা? শুধুমাত্র সাইন স্কোয়ার ফর্টি ফাইভটা পড়ে রইবে, ঠিক আছে? কিভাবে একটু বুঝিয়ে দিচ্ছি। এক দুই তিন পঁয়তাল্লিশ, আর এখানে এইটটি নাইন আছে, এক থেকে শুরু হয়েছে এইটটি নাইন পর্যন্ত আছে, তাই না? আগে এইটটি এইট আছে, এইটটি সেভেন আছে। এভাবে যখন জোড়ায় জোড়ায় নেব, এইভাবে এইভাবে জোড়ায় জোড়ায় নেব, ঠিক আছে, সমস্তগুলো হয়ে যাবে, সমস্তগুলো জোড়ায় জোড়ায় চলে আসবে, ঠিক আছে? সমস্তগুলো জোড়ায় জোড়ায় চলে আসবে, শুধুমাত্র এই ফর্টি ফাইভটাই বাকি থাকবে, বাকিগুলো সবই জোড়া জোড়া হয়ে যাবে। দেখো বাকিগুলো সবই জোড়া জোড়া হয়ে গেছে চুয়াল্লিশটা পর্যন্ত। এইটি এক থেকে উননব্বইটা আছে, চুয়াল্লিশ দুগুণে অষ্টআশি, চুয়াল্লিশ দুগুণে অষ্টআশি, তাহলে অষ্টআশিটা পর্যন্ত হয়ে যাচ্ছে। শুধুমাত্র একটি টার্মই পড়ে থাকবে, সেটা হচ্ছে sine square forty five degree, এটাই পড়ে থাকবে, বাকিগুলো সব হয়ে যাবে। এরপর দেখো এখানে সাইন স্কোয়ার এইটটি নাইন আছে, সাইন স্কোয়ার এইটটি নাইন আছে, তাই না? Sine square eighty nine degree আছে। তো সাইন এইটটি নাইন মানে কি? সাইন এইটটি নাইন মানে সাইন নব্বই থেকে এক বিয়োগ করে দাও, নব্বই ডিগ্রি থেকে এক ডিগ্রি বিয়োগ করে দাও, ঠিক আছে? উননব্বই ডিগ্রি মানে কি? নব্বই ডিগ্রি থেকে এক ডিগ্রি বিয়োগ। তো সাইন নব্বই ডিগ্রি মানে ওয়ান মানে কি? কস ওয়ান ডিগ্রি, ঠিক আছে? কস ওয়ান ডিগ্রি। এখানে যেহেতু স্কোয়ার আছে তাহলে এগুলো স্কোয়ার করে দাও, তাই না? তাহলে সাইন স্কোয়ার ওয়ান ডিগ্রি পেয়ে যাচ্ছি plus cos square one degree পেয়ে যাচ্ছি। সেরকমভাবে sine square two degree plus cos square two degree পাবো। আর আমরা ত্রিকোণমিতির সূত্র থেকে কী জানি? Sine square theta plus cos square theta সমানই হচ্ছে ওয়ান, তাই না? এটা ত্রিকোণমিতির সূত্র থেকে জানি। আরও অনেক সূত্র আছে, পরে যখন অঙ্ক হবে পরপর সূত্রগুলো বলবো তোমাদের। Sine square theta plus cos square theta সমান ওয়ান আমরা জানি, তাহলে এগুলো প্রত্যেকটার জন্য আমরা ওয়ান করে পেয়ে যাব। কিভাবে চলো দেখিয়ে দিচ্ছি। এটা কি পাচ্ছি? Sine square one degree plus cos square one degree. সেকেন্ডটা পাচ্ছি sine square two degree plus cos square two.
সেরকমভাবে sine square three plus cos square three plus dot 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 কত দূর পর্যন্ত? ফর্টি ফাইভ টার্মস পর্যন্ত পাচ্ছি। আর একটা মতো sine square forty five. Sine forty ফাইভের মান কত? সাইন ফর্টি ফাইভের মান হচ্ছে one by root two. Sine forty ফাইভের মান ওয়ান বাই রুট টু, তাই স্কোয়ার করে দাও। ওই মানগুলো কীভাবে মনে রাখবে তার একটা টিপস তোমাদেরকে বলে দেবো যখন অঙ্ক করব, ঠিক আছে? তাহলে দেখো sine square theta plus cos square theta এক পেয়েছি, এটাও sine square theta plus cos square theta এটাও এক পেয়েছি, এটাও sine square theta plus cos square theta এটাও এক পেয়েছি। এভাবে কত দূর পর্যন্ত পাবো? চুয়াল্লিশটা টার্ম পর্যন্ত পাবো, ঠিক আছে? আর এটার মান কত? ওয়ান বাই রুট টু কর মানে একের দুই। তাহলে এক থেকে এভাবে ডট ডট কতগুলো পাবো? চুয়াল্লিশটা পর্যন্ত পাবো। এক যুক্ত এক যুক্ত এক যুক্ত এক, চুয়াল্লিশ পর্যন্ত পাবো। তাহলে এই পুরোটার মান কত? এই পুরোটার মান এখান থেকে এতদূর পর্যন্ত মান কত পাবো? চুয়াল্লিশ। আর ওটা একের দুই আছে, অ্যান্সার কত হবে? চুয়াল্লিশ পূর্ণ একের দুই। এটা হচ্ছে আমাদের আনসার। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, চোদ্দো সেমি ব্যাসার্ধের বৃত্তে এগারো সেমি চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তার মান কত? এরকম যখন ব্যাসার্ধ আর বৃত্তচাপ দেওয়া থাকবে, আমাদেরকে কোণের মানটা বার করতে বলবে। কোণ সমান কি হবে? কোণ সমান হবে বৃত্তচাপ ডিভাইড বাই ব্যাসার্ধ, ঠিক আছে? বৃত্তচাপ ডিভাইড বাই ব্যাসার্ধ এত রেডিয়ান, রেডিয়ান, ঠিক আছে? বৃত্তচাপ বাই ব্যাসার্ধ এত রেডিয়ান। বৃত্তচাপ এখানে কত আছে দেখো, বৃত্তচাপ আছে এগারো আর ব্যাসার্ধ কত আছে চোদ্দো। একটু আগেই তোমাকে বললাম এক রেডিয়ান সমান কত? টু, মানে একশো আশি বাই পাই। তো এক রেডিয়ান মানে হচ্ছে একশো আশি বাই পাই, পাই মানে কত? বাইশের সাত। এক রেডিয়ান হচ্ছে একশো আশি বাই পাই, দুই সমকোণ বাই পাই। তো একশো আশি বাই পাই, পাইয়ের মানে হচ্ছে বাইশের সাত, বাইশটা নিচে নামবে, সাতটা উপরে উঠে যাবে। কাটাকুটি করো, অ্যান্সার চলে আসবে এগারো দুগুণে সাত দুগুণে দুই নব্বই দুই পঁয়তাল্লিশে। তাহলে উৎপন্ন কোণের মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে? তো নেক্সট অঙ্কটি করার আগে তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবে। যারা আগের ক্লাসগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে আগের ক্লাসগুলি দেখে নেবে। সাইন সেভেন্টিন ডিগ্রি সমান এক্স বাই ওয়াই হয়, sec seventeen degree minus sine seventy three degree সমান কত?
তো সাইন থিটার মানটা দেওয়া আছে X by Y. Sine theta মানে কি? লম্ব বাই অতিভুজ সমানই কত দেওয়া আছে? X by Y. লম্ব বাই অতিভুজ দেওয়া আছে, ভূমি কত হবে? ভূমি হবে root over Y square minus X square, ঠিক আছে? লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার, এই সূত্র ধরে করেছি, ঠিক আছে? তাহলে তিনটেরই মান পেয়ে গেছি। এরপর আমাদেরকে সেক সেভেন্টিন ডিগ্রি দেওয়া আছে। সেক সেভেন্টিন ডিগ্রি মানে কি? One by cos seventeen degree. Cos theta মানে কি আমরা জানি? কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে সেক থিটা সমান কী হবে? অতিভুজ বাই ভূমি। অতিভুজের মানটা কত দেওয়া আছে? ওয়াই। আর ভূমি কত? ভূমি হচ্ছে এটা root over Y square minus X square. একটা মান পেয়ে গেলাম। সাইন সেভেন্টি থ্রি ডিগ্রি মানটা বার করব। এটাকে সাজিয়ে দিলে কী হবে? Sine ninety degree minus seventeen degree, নব্বই থেকে সতেরো বিয়োগ দাও, তিয়াত্তর পেয়ে যাব। সাইন নাইনটি ডিগ্রি মানে থিটা সমান কত? সমান হচ্ছে cos theta, মানে কস সেভেন্টিন ডিগ্রি। কস মানে আমরা কি জানি? কস মানে জানি ভূমি বাই অতিভুজ। তো ভূমি কত? ভূমি হচ্ছে root over Y square minus X square, আর অতিভুজ কত? অতিভুজ হচ্ছে ওয়াই। বাস দুটো মানই পেয়ে গেছি, বসিয়ে দাও। সমান কত হচ্ছে? Y by root over Y square minus X square বিযুক্ত root over Y square minus X square divide by Y. এটা লসাগু করলে Y root over Y square minus X square হচ্ছে Y square minus Y square plus X square পাচ্ছি ক্যালকুলেশন করলে। তো Y square Y square cancel হয়ে গেল, X square divide by Y root over Y square minus X square. এটা হচ্ছে আমাদের আনসার। তো ক্লাসটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।